কাজ সব তৈরি করতে হবে, সব কিছু করতে হবে তোর। ডল ভালো করে ডল, ডল ভালো করে ডল। ও আজকের কাজ করবি না, চাকা মাকা ডল ভালো করে।
ভিজার পরে তখন দাঁড়াই পড়ে রয়েছে, করবো না,
এই কাজটা কি তুই এই কাজটা কি করলি রে?
কিচ্ছু করবো না। কিরাম লাগে? হ্যাঁ, ঘরের বড় দিয়ে কাজ করাও লজ্জা করে না? কিরাম লাগে? সেই তো ধুতেই হবে না।
জ্ঞান দিবি না কিন্তু, দেখে আমার তখন আমার করতে আসতো না, তখন জ্ঞান দিবি না কিন্তু।
জ্ঞান দেবো না মানে? জ্ঞান কষ্ট করে আমারই করতে হবে। হ্যাঁ, বের করে নিয়ে আসবে, কোনো একটা যত্নের কোনো একটা ব্যাপার থাকে না।
তুই অত গণকা যাচ্ছিস কেন রে?
বড় গেছে মানে কি অবস্থা হচ্ছে গাড়ি? দাও না, আর বের করে এনে এখানে রেখে দিচ্ছ।
যে অবস্থা হোক না কেন, হ্যাঁ এটা কি আমি করবো নাকি এই কাজগুলো? হ্যাঁ আমি করবো, তুমিও করবা একদম।
তুমি তাহলে কিনা করবে? আমি করবো, আমি করবো।
তোমার একটা কথা বলি, দেখো পূজা, এটা আমার বাবার দিয়া গাড়ি, বিশ আমি পারবো না।
বৃষ্টি পড়ছে ওখানে, বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি সবকিছু করবো।
পরিষ্কার কথা শুনে রাখো ভাই, কেন গাড়িতে উঠে থাকিস না, বড় লেকচার মারতেছিস, কারোর বেকার আরেকজন করবে নাকি?
গাড়ি আমি
হ্যাঁ আমি 6 মাস পরে দুই আর 1 বছর পরে দুটি হবে তোরই,
গাড়িটা আমি উঠিয়ে চালাই কে? সারা সবসময় কার কাছে পড়ে থাকে গাড়িটা? এই বৃষ্টির মধ্যে এখন ভিজে ভিজে তুমি আমার কাজ করাচ্ছ।
কাকে ধরে পড়ে তাই কর, অত কোনো কথা বলিস না। উপরে ভালো করে ডল, ভালো করে ডল, উপরে ডল, উপরে করতেই হবে।
বৃষ্টির মধ্যে নিজে ভিজতে পারবে না, আমার ভিজে ভিজে কাজ করাচ্ছ, লজ্জা কি নেই? কোনো কিছু নেই।
আমি পারবো না। শোনো, আমার সাথে সংসার করতে গেলে আমি কোনো কাজ করতে পারবো না।
রাগ হবে না কিন্তু বলে দিলাম।
আমি খালি খাবো দাবো ঘুমাবো, আর কাজ সব তোমারই করতে হবে পূজা, এটা তুমি করে যাবো।
তুমি খাওয়া দাওয়া তুমি অভাব হয়েছো, আর আমি সব কাজ করবো।
আমি যে ইনকামটা করে নিয়ে আসি, হ্যাঁ
কি ইনকাম করিস, কি ইনকাম করিস? আমার রাগের সঙ্গে তখন ভিজে একবার ভিজাই দিবানি।
ফাজলামি মারবি না, বগর বগর একটু কম কর, বগর বগর কম কর, ফটাফট ডল, ফটাফট ডল, ফটাফট ডল।
আমি একবার চান করেছি, এখন আবার চিল্লাচ্ছ তুমি। চান কর
এই বৃষ্টির মধ্যে তুই আটা না দেখা টাকা তোরে আমি আরামসে একটা কথা বলতে চাই, যে কোনো কাজ করবি মন দিয়ে করবি,
পারবো না, ধুয়ে হাঁটা দিবানি। কাদা মাদা এখন কি অবস্থা,
ঠিক বলেছিস।
বুঝলে তো? মন দিয়ে করবা।
পারবো না নে, ধাক্কা দিয়ে একবারে ফেলে দিবানি গাড়ি।
কারণ আগের দিনকে তো বলেছি গাড়িটা ধুতি, কেন তা পারিস নি?
কেন আমি ধোবো? আমি ধোবো? আমি বসি বলে আমি ধোবো? তোমার বন্ধু বান্ধবরা বসে না?
তোমারই করতে হবে, তোমার একটু মাথায় রাখতে হবে পূজা, এটা তোমারই করতে হবে। গাড়িটা দেখো আমার মানে তোমার, আমি ধুতে পারবো না। আমি ভাই বাইরে কাজ করি, ইনকাম করি,
এই বৃষ্টিতে আমার যদি ঠান্ডা লাগে না, তোর একদিন আমার একদিন, ভালো কথা বলে দিলাম।
হ্যাঁ লাগে ওষুধ কিনে খাওয়া পানি, ওষুধ কিনে খাওয়া পানি, তো জ্ঞান দিচ্ছিস কেন? হ্যাঁ
ওষুধ কিনে খাওয়াবো, আমার এখন মাথার মধ্যে যন্ত্রণা করছে, বৃষ্টির মধ্যে গাড়িটা ধো আর নিজে দাঁড়ায় দাঁড়ায় জল দিবা, আমার মুছতে দিবা, এ করতে দিবা।
আমি জাস্ট বাড়িতে, আমি জাস্ট চেতাস না, ঝগড়া করিস না, কাজ কর,
ঝগড়া করবো না মানে কি বলছো তুমি?
কাজ কর, তুই কাজ কর, অত জ্ঞান দিস না, লোক শুনছে, কাজ কর, অত জ্ঞান দিস না। তুই ভালো করে ডল, চাকা ডল, চাকা ঠিক করে ডল, অত আমি কথা কথা পারছি না।
লোকে কি শোনে, কি শোনে না লোকে, আগে তাই বলো, কি শোনে? পারবো না।
কাজ সব তৈরি করতে হবে, সব কিছু করতে হবে তোর। ডল ভালো করে ডল, ডল ভালো করে ডল। ও আজকের কাজ করবি না, আজকের কাজ করবি না।
আমি ভিজছি, তোমারও যদি না ভিজাইছি না, না ভিজার পরে তো ওখানে দাঁড়াই পড়ে রয়েছো, ভিজার পরে তো ওখানে দাঁড়াই পড়ে রয়েছো তুমি,
আজ প্রায় 6 থেকে 7 মাস পরে ভাই তুই কেন অত অত জ্ঞান দিবি কেন? হ্যাঁ আমি পারবো না, পরিষ্কার কথা শোন, আগে ভালো করে ডল, চাকা মাকা ডল ভালো করে।
ভিজার পরে তখন দাঁড়াই পড়ে রয়েছো। করবো না,
এই কাজটা কি তুই এই কাজটা কি করলি রে?
কিচ্ছু করবো না।
হ্যাঁ
রোজ রোজ নকশা এই গাড়িতে কাদাগুদি আমি ভালো করেছিলাম, আমার গুছাচ্ছ দিয়ে
তা তুই আমার পড়ে গেলি তুই এটা পড়ে গেলে তোরে খাওয়ায় খেটা, হ্যাঁ বুঝিস কেন?
ভালো হয়েছে, করলি না, করলি না, ভালো হয়েছে।
আমি পড়ে গেলে তোরে খাওয়াই খেটা।
আর আমি যে কষ্ট করে বৃষ্টিতে ভেজবো, তাহলে আমার কি না করবে?
তুই কর, অত জ্ঞান না দিয়ে অত করে ফেলছি কিন্তু কাজ খারাপ করছিস কিন্তু।
হ্যাঁ, আমি পারবো না। আমি যখন একবার ফেলে দিচ্ছি না, আমি পারবো না। তুমি ভালোভাবে বলতে, আমি বকবক করছি, যা করছি ভালোভাবে বলতে তো।
তুই বকবক করছিস কেন? আমি ঘরের মধ্যে শুয়ে রয়েছি, তো বকবক করছিস কেন? হ্যাঁ কাজ করার সময় সব কাজে যদি বগর বগর করিস না, আমি পারছিস না।
কি নবাব, তুমি ঘরের মধ্যে শুয়ে পড়ে থাকবে, আমি বাইরে বাইকটা করবো। তাহলে আমি করছি যখন, এসে আমার সাথে একটু করো। কয় মাস পরে তুমি বাইক বের করলে?
সে যে কয় মাস পরে, কয় মাস পরে, 6 মাস পরে দুচ্ছি, তা কি হয়েছে?
কয় মাস পরে তুমি বলো?
আজকে বৃষ্টি মৌসুম ভালো বলে আমি কাছে বোঝা আমার শরীরটা ভালো নেই,
খুব তো বলো আমার বাবার দিয়া সোনা বাইক, এ বাইক, ও বাইক, 6 মাস পরে গাড়িটা পরিষ্কার করছো, তোমার কিরম লাগে না?
তা কি হয়েছে? একটু ধুয়ে দিচ্ছিস তাতে হয়েছে এটা কি?
হ্যাঁ, গাড়িটার মধ্যে যে আমি ধোবো কেন?
ধুয়ে দিচ্ছিস তা কি হয়েছে?
আমার আমার সাইকেল ধুয়ে দাও তুমি, ব্যাংক দাও, কোনোদিন দাও, সেই বিশ্বকর্মা পুজোর সময় একদিন ধুয়ে দিছো।
তোর সাইকেল আমি কোনোদিন ধুইনি। এ শালা খালি মিথ্যে কথা কয়। হ্যাঁ, আজকেরই কাজ করে এভাবে ধুয়ে দিছিস
আমি পারবো না, আমি যখন আমার ঘরে ঢুকতে দাও কিন্তু বলে দিলাম, আমি পারবো না, আমি একবার চান করা হয়ে গেছে।
না, যখন ভিজেছিস করে দে ভাই। না এরকম করলে হয় না পূজা, দেখ তুই যখন করছিস তাহলে কর
কাজটা ছাড়বা, আমার ঘরে ঢুকতে দাও।
না। আমি আমি ভাই ঘরে ঢুকতে দিছি না। এই কাজ কর, তুই কাজ কর পূজা, আর কি মারিস না কিন্তু, মার খাবি না, আমার শর্ট দিবানি কিন্তু।
পারবো না কিন্তু বলে দিলাম। এই যে গায়ে জলগুলো পড়ছে, আমার এটা ঠান্ডা লাগবে তো?
ঠান্ডা লাগলে সে আমি দেখ পানি, আমি দেখ পানি, স্বামীর সেবা করা দর।
যখন নিজে দেখবা তাহলে নিজেই নামো, নিজে জ্বর আসলে নিজে ওষুধ কিনে খেও। আমি পারবো না, আমার মাঝে মাঝে ওষুধ এমনি তুমি জানো আমার শরীর খারাপ সবসময় হয়ে থাকে, সবসময় হয়ে পড়ে।
তোরে আমি বললাম যে ভাই এরকম করলে হয় না পূজা, দেখ এরকম করলে হয় না, এত সর মাথায় হলে হয় না, ঠিক আছে?
পারবো না আমি।
সব টাইম দিলে এ শালা অত ঠিক আছে, আমি করতেছি তো বগড় বগড় করবি না, তোর বগড় বগড়ের জন্যই।
সরো, নাহলে কিন্তু গায়ে জল ঢেলে দেবো। সরো সরো, গায়ে জল ঢেলে দেবো, সরো সরো।
হ্যাঁ সত্যিছি, বগড় বগড়ের জন্য দেখ দেবো, হ্যাঁ তুই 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 আমার আর কি মারিস, আমার সাথে আর কি কম মারবি, ঠিক আছে?
দাঁড়ানোর টাইম নেই, সরো।
যেদিন কান ভাঙা ছড় দেবে সেদিন টের পেয়ে যাবি তুই একদম।
এমন করলে আমার জিভটাই কামড় দিয়ে আমার মনে রক্ত বেড়ে গেছে।
তাহলে ঠিক আছে, তুই যখন পারবি না তাহলে করতে আইসিস কেন? করতে আইসিস কেন? তাহলে যখনই তোর প্রথমে মানা করতিস,
ঘরে খ্যাচ খ্যাচ করে পাঠাই দিলে কেন? হ্যাঁ, যে একটু করে দিস, এই করিস না, তুমি নিজে ঘরে শুয়ে থাকলে কেন?
তাহলে প্রথমে করতে পারতিস যে আমি পারবো না, তাহলে করতে পারতিস আমি পারবো না, তাহলে কেন আসলি? কেন গাড়িটা তুই নামালি? ধরে আজকে ধুতাম না আমি, তোর জন্যই তো আমি বের করে দিলাম।
চলো চলো চলো।
আর ফালতু লোক কোথাকারে, আমি ফটে আছে অসহ্য কোথাকার।
A few moments later.
কিরম লাগে? হ্যাঁ, ঘরের বড় দিয়ে কাজ করাও লজ্জা করে না? কিরম লাগে? সেই তো ধুতেই হবে না।
জ্ঞান দিবি না কিন্তু, দেখে আমার যখন আমার করতে আসতো না তখন জ্ঞান দিবি না এখান থেকে, সরে যা।
জ্ঞান দেবো না মানে? জ্ঞান দেবো না মানে তুমি সবসময় আমার হাতে খাটাই খাটাই যাও। বাইকগুলো আমি ধোবো না?
সবাই করে, তুই করিস না কেন?
এই কে বাইক ধোই? হ্যাঁ, বাইক কে ধোই?
সবাই করে,
চালাই বেড়াও তুমি, তুমি বাজার দিয়ে ফুটনে দিয়ে বেড়াও, আর বাইক আমি দেবো?
উড়ে যাইস কেন আমার গাড়ি? তুই উড়ে যাইস কেন? বৃষ্টি পড়ে আমার শরীর খারাপ, আমি করে বারবার বললাম আমার শরীর খারাপ, আমি পারবো না, আমার দিয়ে কাজ করবি।
তোমার কিসের শরীর খারাপ? তোমার কিসের শরীর খারাপ তোমার? তুমি রোজ রোজ নকশা দেবা, বাইক এখানে দিয়ে এসে বলছো ধুয়ে দে, একটু ডলে দে, জল দিয়ে ধুতেও তোমার কষ্ট।
চলে যা এখান, চলে যা, একদম রাখাস না কিন্তু।
6 মাস পরে একদিন এসে বাইক ধোবে।
এই বৃষ্টি পড়ে যখন আমরা কাজ করছি তোর কষ্ট আছে আজকে। চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে, রাগাবি না আমার, একদম রাগাবি না।
আমার কপালে কোনো কষ্ট নেই। নছল্লা দেবে রোজ রোজ। রাগাবো না আমি, তারাও মা বাবারে বলবো গাড়িটার অযত্ন করতে করতে একেবারে ই করে দিচ্ছে। বাবা যখন কষ্ট করে।